ধৈর্য শব্দটা অনেক ছোট, কিন্তু বিশ্বাস করেন এই শব্দটাই আমাদের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় শব্দগুলোর মধ্যে একটি। আমরা জানি যে মানব জীবন কখনোই একই সরল রেখায় চলে না। মানব জীবনের চাহিদাগুলো কখনোই তার ইচ্ছে মতো পূরণ হয় না। কিন্তু সেই মুহূর্তে নিজেকে সামলানোর সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে ধৈর্য। আমরা মনে করি ধৈর্য মানে নিজেকে আশ্বস্ত করা, না সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু না, বিশ্বাস করুন, একটা মানুষের জীবন পরিবর্তন হয়ে যেতে পারে যদি সেই মানুষটা ধৈর্য ধরতে পারে। অনেকেই বলে আমার জীবনে খুব খারাপ সময় চলছে, আমি খুব খারাপ সময়ের মধ্য দিয়ে জীবন কাটাচ্ছি, সব কিছু ঠিকঠাক হচ্ছে না, আমি যেটা চাই সেটা পাই না, যেন মনে হয় জীবনটাকে ধ্বংস করে দেই, শেষ করে দেই। বিশ্বাস করুন, এই মুহূর্তগুলোতে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হচ্ছে ধৈর্য ধারণ করা। কারণ ধৈর্যশীল ব্যক্তিরাই সবথেকে বেশি ভালো থাকে, সুখে থাকে আর সবথেকে বেশি সফল হয়। জীবনে কখনো কখনো রেজাল্ট আসতে দেরি হয়, এমনটা নয় যে পরিশ্রম করলেন আর সাথে সাথেই তার ফলাফলটা পেয়ে যাবেন। অনেকেই হয়তো বা বলবেন আমি চেষ্টা করি, আমি তো পরিশ্রম করি, আমি তো অন্যদের থেকে অনেক বেশি পরিশ্রম করছি, কিন্তু কেন হচ্ছে না? হচ্ছে না আর হবে না, এইটার মধ্যে পার্থক্যটা বুঝুন। আজ হচ্ছে না তার মানে এমনটা নয় যে কখনোই হবে না। প্রত্যেকটা বিফলতা, প্রত্যেকটা ব্যর্থতা মানুষকে শেখায়। আপনার জীবনে যদি সত্যি কোনো কিছু দেরিতে আসে, সেটা হয়তোবা আপনার জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে। আপনি হয়তোবা শুনেছেন খুব দ্রুত পেয়ে যাওয়া জিনিসগুলো খুব দ্রুতই হারিয়ে যায়। বিষয়টা একেবারেই মিথ্যে নয়। জীবনে কখনো কখনো এমনটা হয় যে খুব দ্রুত পাওয়া জিনিসগুলো খুব দ্রুতই হারিয়ে যায়। যদি জীবনে সত্যি স্বপ্ন বড় হয়ে থাকে, লক্ষ্য বড় হয়ে থাকে, উদ্দেশ্য বড় হয়ে থাকে, যদি আপনি সত্যি নিজেকে জীবনে ভালো রাখতে চান, তাহলে ধৈর্য ধারণ তো করতেই হবে। জীবনে কখনো কখনো এমন কিছু পরিস্থিতি আসে যে পরিস্থিতিতে মানিয়ে নিতে হয়। জীবনের কিছু পরিস্থিতি আসে যে পরিস্থিতিতে ধৈর্য ধরতে হয়। দেখুন, সফলতা হোক বা জীবনের সৌন্দর্যকে উপভোগ করা, সমস্ত কিছুর জন্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। আমরা মনে করি যে আমাদের জীবনের আঘাতগুলো মনে হয় আমাদেরকে ভাঙতে আসে। আমরা মনে করি যে আমাদের দুঃখ কষ্টগুলো মনে হয় আমাদের জীবনকে ভাঙতে আসে। আমরা মনে করি যে আমাদের জীবনের যত ব্যথা বেদনা এগুলো আমাদেরকে আমাদেরকে ধ্বংস করতে আসে। বিষয়টা কিন্তু এমন নয়। সত্যি বলতে যে মানুষগুলো জীবনে যত বেশি খারাপ সময় দেখেছে, সেই মানুষগুলো জীবনে নিজেকে তত বেশি মজবুত করতে পেরেছে। যে মানুষগুলো জীবনকে যত কঠিন সময়ের মধ্য দিয়ে অতিবাহিত করেছে, সেই মানুষগুলো নিজেকে চিনতে পেরেছে, নিজের উপরে কাজ করেছে, ঠেকে শিখেছে এবং সেই মানুষগুলোকে জীবনে হারানো অনেক বেশি কঠিন। আমরা মনে করি যে আমাদের জীবনে এত বেশি প্রবলেম, এত বেশি সমস্যা, এত বেশি অগোছালো, কোনো কিছুই তো ঠিকঠাক হচ্ছে না। কত মানুষ কত সুন্দর সহজ সরল জীবন কাটাচ্ছে। জীবনে যদি কঠিন সময় না আসে, তবে আপনার জীবন আপনাকে এতটা বেশি দুর্বল বানিয়ে দেবে যে যে কেউ এসে আপনার জীবনকে ভেঙে চুরমার করে দিয়ে চলে যাবে। আপনি হয়তো বা খেয়াল করেছেন, আপনার আমার বাড়িতে বড় হওয়া শিশুগুলো আর রাস্তার ধারে বড় হওয়া শিশুগুলোর ইমিউনিটি পাওয়ার কিন্তু একই নয়। আমাদের বাসার শিশুগুলোর কম্বলের মধ্যে ঠান্ডা লেগে যায়, অথচ রাস্তার ধারে বৃষ্টিতে বড় হওয়া শিশুগুলো, রৌদ্র বৃষ্টিতে বেড়ে ওঠা, রাস্তার ধার থেকে খাবার তুলে নিয়ে খাওয়া শিশুগুলো এত সহজে কিন্তু অসুস্থ হয় না, কারণ তারা লড়াই করেছে, সেই প্রতিকূল পরিবেশে লড়াই করে নিজেদের মজবুত বানিয়েছে। সত্যিই বলছি, আপনার খারাপ সময়গুলো আপনাকে ধ্বংস করার জন্য আসে না। এই ভ্রান্ত ধারণা নিজের মনের মধ্যে পুষে রাখার প্রশ্নই আসে না। আমাদের খারাপ সময় প্রকৃত অর্থেই আমাদেরকে মজবুত বানায়, আমাদের দুর্বল জায়গাগুলোকে আরও মজবুত করে। নিজেকে মজবুত বানাতে হবে, আর নিজেকে মজবুত করতে হলে খারাপ সময়ে, কঠিন সময়ে নিজেকে মজবুত রাখতে হবে। একটা কথা মনে রাখবেন, যারা আপনাকে দুর্বল করতে আসে, যারা আপনাকে ভাঙতে আসে, যারা আপনার যোগ্যতার উপর প্রশ্ন করে, যারা বলে যে আপনার দ্বারা কিছুই হবে না, যারা বলে তুমি তো চেষ্টা করছো পারছো না, তোমার মতো এমন কত এসেছে কত গিয়েছে, অনেকে অনেক রকমভাবে চেষ্টা করেছে পারেনি, তুমিও পারবে না, তাদেরকে বলতে দিন এবং সঠিক সময়ের অপেক্ষা করুন। আর মনে রাখুন আর মনে রাখুন সময় কথা বলে। আপনি যদি গোপনে পরিশ্রম করে যান, চেষ্টা করে যান, তাহলে সময় কিন্তু একদিন কথা বলবে। তখন বিশ্বাস করুন, আপনার পেছনে সমালোচনা করা মানুষগুলো আপনাকে বাহবা দেবে, আপনাকেই বলবে যে তোর উপরে বিশ্বাস ছিল, আমি জানতাম তুই পারবি, তুই করে দেখাবি। এমন সময় আসবে, শুধু সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, গোপনে পরিশ্রম করতে হবে। ফলাফল আসে, ফলাফল আসবে, কেন আসবে না? আপনি এমনটা কখনোই ভাববেন না যে আজ হয়নি মানে কখনোই হবে না, আর কাল না হলে আগামী পরশুও হবে না। চেষ্টা করে যেতে হবে, পরিশ্রম করে যেতে হবে, ফলাফল তো আসবেই, আসতে বাধ্য। একটা সত্য কথা শুনুন, আপনার পরিশ্রম কখনই আপনাকে ধোকা দেবে না। যদি আমরা কখনো সফল নাও হই, তবুও এই ব্যর্থতাগুলো আমাদের জীবনে এমন কিছু শিখিয়ে দিয়ে যাবে যেটা আমাদের পরবর্তীতে স্টেপ নিতে সাহায্য করে। হয়তোবা জীবনে কখনো কখনো নিজেকে একা মনে হবে, তবে সেই একাকিত্বকে কাজে লাগান। মনে রাখবেন, শুরুর দিকে সফলতার জন্য প্রয়োজন হচ্ছে একাকিত্ব। একাকিত্বকে কাজে লাগান, একাকিত্বকে কাজে লাগিয়ে নিজের জীবনে পরিবর্তন আনুন। একটা মানুষ যখন একা থাকে তখন তার কাছে ভরপুর এনার্জি থাকে। সেই এনার্জিকে নিজের প্রোডাক্টিভিটিতে কাজে লাগান, নিজের দক্ষতাকে খুঁজে বের করুন, নিজেকে মজবুত বানান, নিজের জীবন থেকে শেখার চেষ্টা করুন, নিজের জীবন থেকেই শিখুন। আপনার বই পুস্তক আপনাকে যা শিখিয়ে দেবে তার থেকে অনেক বেশি শিক্ষা নিতে পারবেন আপনার নিজের জীবন থেকে। বই পুস্তক থেকে শেখা শিক্ষাগুলো আজ আছে কাল থাকবে না, কিন্তু আপনার জীবন থেকে শেখা শিক্ষাগুলো আপনাকে আপনার সফলতা পাওয়ার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রাখবে। আবারও বলছি, নিজের জীবন থেকে শিখুন। যারা আপনার খুশিতে খুশি হয় না, আপনার কাছ থেকে দূরত্ব বাড়াতে চায়, যারা আপনাকে ছেড়ে ভালো থাকতে চায়, তাদেরকে যেতে দিন, তাদেরকে তাদের মতো করে থাকতে দিন, নিজেকে নিজের মতো করে গুছিয়ে নিন। দিন শেষে আপনি পরিবর্তন করুন নিজেকে, খুঁজে বের করুন আপনার দক্ষতা, দেখবেন সব কিছু পাল্টে গিয়েছে, সব কিছু পাল্টে গিয়েছে। এই পৃথিবীতে একজন মানুষের ভ্যালু কিন্তু শুধুমাত্র ওই আত্মীয় স্বজন এবং আশেপাশের বন্ধুবান্ধব এটার উপর নির্ভর করে না। এগুলো একদিন ভিড় জমাবে যদি আপনি নিজের দক্ষতাকে খুঁজে কাজ করে নিজেকে পরিবর্তন করতে পারেন। খারাপ সময় তো আসবে, খারাপ সময় মানুষের জীবনেরই অংশ। তাই বলে কি সবাই নেগেটিভিটিতে ভেসে যায়? নেগেটিভিটি তো একটা অপশন, কিন্তু আপনার কাছে আরও একটা অপশন আছে যে নিজেকে পজিটিভ রেখে, নিজের জীবন নিয়ে পজিটিভ ভেবে নিজের দক্ষতাকে খুঁজে বের করা, নিজেকে পরিবর্তন করা, ধৈর্য ধরা, সঠিক সময়ের অপেক্ষা করা। সময় কথা বলে, সত্যি বলছি, সময় কথা বলে, সময় আপনার হয়ে কথা বলবে। একটা সময় এমনও আসবে, শুধু হার মেনে নেবেন না। নিজের জীবনে আপনি যদি নিজেকে হেরে গেছি এমনটা অনুভব না করেন, তাহলে এই পৃথিবীর কোনো মানুষই আপনাকে হারাতে পারবে না। আপনার হয়তোবা মনে হতে পারে আপনার জীবনে সময় পার হয়ে গিয়েছে, অনেক সময় অতিক্রম করে ফেলেছেন। বিশ্বাস করুন, আপনার কাছে এরকম হাজারো উদাহরণ আছে যারা নিজের জীবনের সফলতার যাত্রাটা চল্লিশ পঞ্চাশ বছর বয়সে শুরু করেছে। বয়স কোনো ব্যাপার না। এই জেনারেশনে দাঁড়িয়ে একজন বিশ বছরের ছেলেমেয়ের কাছে যে সফলতা আছে, একজন পঞ্চাশ ষাট বছরের মানুষের কাছেও সেই সফলতা নেই। একইভাবে একজন পঞ্চাশ বছরের মানুষ যেভাবে যাত্রা করে দুই তিন বছরে নিজেকে পরিবর্তন করছে, সেটা একজন ইয়াং ছেলেও পারছে না। সুতরাং নিজের উপর বিশ্বাস রাখুন। নিজের উপর বিশ্বাস রাখাটাও গুরুত্বপূর্ণ, কারণ আজ আপনি যেটা ভাববেন কাল আপনি সেটাই হবেন। আজ আপনি যা মনে করবেন কাল সেটা আপনি হয়ে যেতে বাধ্য। আপনার কাছে আপনার বয়স কখনোই ম্যাটার করে না। নিজেকে খুব বেশি বয়স্ক, খুব বেশি দুর্বল মনে করবেন না। যদি আপনি চান তবে কত কিছুই না হতে পারে, আপনি নিজেও জানেন না। আপনি অনেক সহজেই হতাশ হয়ে পড়ছেন। আপনি ভাবছেন আপনার দ্বারা কিছুই হবে না, এতদিন ধরে পরিশ্রম করছি, হচ্ছে না, কিভাবে হবে? আপনি কি জানেন না জীবনে প্রথমবারে সফল হওয়া মানুষগুলো বেশি দূর এগোতে পারে না? আপনি কি জানেন না প্রথমবারে সফল হওয়া মানুষগুলো বিফল হওয়ার পর নিজেকে সামলাতে পারে না? সুতরাং সফলতা আসার পূর্বে বিফলতা আসাটা জরুরি, আর সাধারণত এটাই হয়। যাদেরকে আজ আপনি জীবনের সবথেকে ভালো ভালো পর্যায়ে দেখছেন, তাদের জীবনেও কিন্তু এমনটাই ঘটেছে। সফলতা আসার পূর্বে তারা অনেকগুলো ব্যর্থতার মুখোমুখি হয়েছে এবং সেই ব্যর্থতাগুলো থেকে শিখেছে। তারা হতাশ হয়নি। তারা জানে জীবনে সফল হওয়ার জন্য শুধুমাত্র পরিশ্রমই যথেষ্ট নয়, কারণ পরিশ্রম সবাই করছে, স্মার্টলি পরিশ্রম করাটা প্রয়োজন এবং সর্বশেষ ফলাফলের জন্য ধৈর্য ধরাটা প্রয়োজন। আজ ভেবেছি মানে আজই হবে এমনটা নয়, হবে, হয়তোবা সময় লাগবে, আর জীবনে বড় কিছু করতে সময় লাগে, তাই কখনোই ধৈর্য হারা হবেন না, কখনোই নিজের উপর থেকে বিশ্বাস হারাবেন না। মনে রাখবেন, কিছু মানুষ আপনাকে ভাঙার চেষ্টা করবে, কিছু মানুষ আপনাকে উপর থেকে নিচে নামানোর চেষ্টা করবে। মনে রাখবেন, এই সকল মানুষগুলো আপনার নিচেই অবস্থান করছে। আপনি এটা খুব ভালো করেই জানেন। যারা আপনাকে নিয়ে হিংসা করে, যারা আপনাকে ছেড়ে গিয়েছে, যারা আপনাকে ভুলে গিয়েছে, যারা আপনাকে ইগনোর করে, যারা মনে করে যে আপনার দ্বারা কিছুই হবে না, তাদেরকে জবাব দেওয়ার একটাই মাধ্যম, নিজেকে পরিবর্তন করা, জীবনে কিছু করে দেখানো। সময় আসবে, আপনারও সময় আসবে। বিশ্বাস করুন, প্রতিটা মানুষের জীবনে সময় আসে। যদি সেই মানুষ নিজের জীবনের অপমানগুলোকে মোটিভেশন হিসেবে কাজে লাগায়, যদি সেই মানুষ জীবনের খারাপ সময়ে হার না মেনে নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার সম্পূর্ণ চেষ্টা চালায়, যদি কোনো মানুষ এটা মনে করে যে ব্যর্থতা আমাকে কিছুই করতে পারবে না, কারণ আমি জীবনে এমন কিছু অর্জন করিনি যেটা হারিয়ে গেলে আমার আফসোস হবে। বিশ্বাস করুন, আমরা জীবনে এমন কিছুই অর্জন করিনি যেটা হারিয়ে গেলে আমাদের আফসোস হবে। আপনি নিজেকে প্রশ্ন করুন, নিজেকে প্রশ্ন করুন, নিজেই নিজের উত্তর পেয়ে যাবেন। এখনও অনেক কিছু করার বাকি আছে। মানুষকে কথার মাধ্যমে নয়, কাজের মাধ্যমে শিক্ষা দিতে হবে। আপনি কথার মাধ্যমে যেটা বলবেন সেটা আজ মনে রাখবে, কাল ভুলে যাবে, কিন্তু কাজের মাধ্যমে যেটা বলবেন সেটা মনে রাখবে, অনেক সময় ধরে মনে রাখবে। আবার বলছি, ধৈর্য ধরতে হবে। নিজের জীবনে পরিবর্তন আনতে হলে ধৈর্য ধরতে হবে। নিজের জীবনের সৌন্দর্যকে উপভোগ করতে গেলে ধৈর্য ধরতে হবে। ভুল মানুষের প্রশ্নের জবাব কাজের মাধ্যমে দিতে গেলে ধৈর্য ধরতে হবে। কিছু ব্যর্থতাকে মেনে নিয়ে ব্যর্থতা থেকে শিখে জীবনে এগিয়ে যেতে হবে। যখনই মনে হবে যে হেরে যাব, আর হবে না, আর পারবো না, তখনই নিজেকে বোঝাতে হবে আমার হাতে তো শুধু চেষ্টাটাই আছে, আর একবার চেষ্টাটা তো করা যেতে পারে, সত্যি আর একবার চেষ্টা করা যেতে পারে। এই ধারণা, এই চিন্তাভাবনা কত মানুষের জীবনে পরিবর্তন এনে দিয়েছে। যদি এটা আপনাকে বোঝাতে পারতাম। দেখুন, হার মেনে নেওয়াটা অনেক সহজ, কিন্তু নিজের দক্ষতাকে খুঁজে বের করে কাজ করাটা অনেক কঠিন। দেখুন, হার মেনে নেওয়াটা অনেক সহজ, কিন্তু নিজের ওপর কাজ করাটা অনেক প্রয়োজনীয়। সময়ের অপচয় করাটা অনেক সহজ, কিন্তু সময়কে কাজে লাগানোটা অনেক প্রয়োজনীয়। হেরে গিয়ে হাত গুটিয়ে বসে থেকে নিজেকে ভুল বোঝানোটা অনেক সহজ, কিন্তু দিন শেষে ধৈর্য ধরার মাধ্যমে, কিছু সময় অপেক্ষা করার মাধ্যমে, গোপনে পরিশ্রম করার মাধ্যমে, নিজের জীবনে পরিবর্তন আনার মাধ্যমে কিছু প্রশ্নের উত্তর কাজের মাধ্যমে দেওয়াটা অনেক প্রয়োজনীয়। জীবনে কখনো ধৈর্য হারা হবেন না, ধৈর্য আপনাকে ধরতেই হবে। জীবনের কঠিন সময়, জীবনের খারাপ সময়গুলোতে ধৈর্য আমাদের ধরতেই হবে, কারণ ধৈর্যশীল ব্যক্তিরাই সব থেকে বেশি পুরস্কৃত হয়। আর এই পৃথিবী পুরস্কৃত হওয়া মানুষের জন্যই তালি বাজায়। আপনি যদি মানুষের সিম্প্যাথি পেতে চান, তবে হাত গুটিয়ে বসে থাকুন, কিছু করবেন না, সময়ের অপচয় করে যান। আর যদি চান যে মানুষ আপনার জন্য তালি বাজাক, যদি চান যে আপনাকে ইগনোর করা মানুষগুলো আপনার জন্য তালি বাজাক, যদি চান যে আপনাকে ছেড়ে যাওয়া মানুষগুলো আপনার জন্য আফসোস করুক, যদি চান যে আপনার গল্পটা অন্যের জন্য উৎসাহের গল্প হয়ে উঠুক, তাহলে সময়কে কাজে লাগান, ধৈর্যশীল হন। ধৈর্য ধরার মাধ্যমে গোপনে পরিশ্রম করুন। যখন জীবন আপনাকে বলবে তুমি পারবে, তুমি করে দেখাও, তখন জীবনের উপরে বিশ্বাস রাখুন। আর যখন আপনার আশেপাশের মানুষগুলো আপনাকে ভুল বোঝাতে চায়, তখন আপনার আশেপাশের মানুষগুলোকে ইগনোর করুন। দিন শেষে যদি ধৈর্যশীল হতে পারেন, তবে যে জীবন আপনার কাছে আজকে খুব অসহনীয় মনে হচ্ছে, সেই জীবনই আপনার কাছে চমকপ্রদ মনে হবে।